বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন এটির নাম ক্লোট্রিম, যার প্রস্তুতকারক হচ্ছে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই ক্লোট্রিম ক্রিমটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কোন সমূহ রোগের জন্য এই ক্লোট্রিম ক্রিমটি ব্যবহার করা হয়, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া সহ থাকবে বিস্তারিত আলোচনা এবং প্রতিবারের মতো ভিডিওটি শেষে জানিয়ে দেবো এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ক্লোট্রিম ক্রিমটির মধ্যে রয়েছে clotrimazole 1%, যা সাধারণত ত্বকের ইনফেকশন বা নাক, ত্বক এবং নখের ইনফেকশন, বগলে রানের চিপায়, রানে এবং ঘাড়ে বিভিন্ন ধরনের দাউদের জন্য এই ক্রিমটি নির্দেশিত হয়ে থাকে। এছাড়াও যেসব মেয়েদের লিকোরিয়ার কারণে ভ্যাজাইনাতে লালচে লালচে দানার মতন ঘা বা ফাঙ্গাস পড়ে যাওয়ার কারণে ত্বকে বিভিন্ন রকমের ইনফেকশন বা ত্বকের ডার্মাটাইটিস জনিত রোগ বা লক্ষণগুলো দেখা দেয়, তার জন্য এই ক্লোট্রিমাজোল ক্রিমটি বা ক্লোট্রিম ক্রিমটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক ক্রিমটির ব্যবহার বিধি সম্পর্কে। এই ক্রিমটি সাধারণত আক্রান্ত স্থানটি সুন্দরভাবে পরিষ্কার করে এই ক্রিমটি দিনে 3 বার আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে এবং এটি ব্যবহার করা যাবে 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত। অথবা এই ক্রিমটি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। টপিক্যালি প্রয়োগের ক্ষেত্রে ক্লোট্রিম ভালোভাবে গ্রহণযোগ্য, বাহ্যিক প্রয়োগের ক্ষেত্রে সিস্টেমিক প্রভাব পরিলক্ষিত হয় না। গর্ভাবস্থায় ক্লোট্রিমাজোলের ব্যবহার শুধুমাত্র তখনই করা উচিত যখন এর প্রয়োজনীয়তা চিকিৎসক কর্তৃক বিবেচিত হয়ে থাকবে। চলুন এবার জেনে নেওয়া যাক এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। ক্লোট্রিম 20 গ্রামের টিউবের বর্তমান বাজার মূল্য 45 টাকা করে এবং এটি 10 গ্রামের টিউবও বাজারে পাওয়া যায়, যার বর্তমান বাজার মূল্য 35 টাকা করে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।